Hello everyone, good evening. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে অনেক অনেক welcome. এখন একটু রেডি হয়েছি, যাবো বাগুইআটিতে একটা গিফট কেনার জন্য। তার কারণ আমাদের একটা জন্মদিন বাড়িতে নিমন্ত্রণ আছে। আমাদের বাড়ি থেকে জাস্ট দু মিনিট হাঁটা পথ, কিন্তু আমার শরীরটা একদম ভালো না, যেতেও ইচ্ছা করছে না, কিন্তু বাবা শুনছে না, যেতেই হবে। তো সেই কারণেই এখন রেডি হয়ে যাচ্ছি দুজনে গিফট কিনতে, তারপর এসে রেডি হয়ে আবার বেরোতে হবে। তো চলো আজকে ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে।
আমরা এই দোকানের পাশের দোকান থেকেই গিফট কিনি, কিন্তু আজকে এসে দেখলাম পাশের দোকানটা বন্ধ, সেই জন্য এই দোকানটাতে ঢুকলাম। এই দিকটাতে প্রায় চার পাঁচটা দোকানই লাইন দিয়ে আছে, সবগুলোই গিফটের দোকান এবং সব দোকানগুলোতেই বিভিন্ন সুন্দর সুন্দর গিফট পাওয়া যায়, যেগুলো দেখলে মনে হয় সমস্তগুলো নিয়ে বাড়ি চলে যাই। এবং এখানে এত সুন্দর সুন্দর ছোট ছোট ঠাকুর পাওয়া যায়, যেগুলো দেখলে একদম মন ভরে যায়। আগে যে কোনো অনুষ্ঠানেই ঠাকুর দেওয়া হতো, কিন্তু কাউকে ঠাকুর দেওয়াটা ঠিক আমার পছন্দ হয় না। সেই কারণেই আমি বলি সবসময় যে অন্য কোনো গিফট দিতে, ঠাকুর না দেওয়াটাই ভালো। তো সেই কারণে এখন আর ঠাকুরটা দেওয়া হয় না, অন্য শোপিস এরকম জিনিস দেওয়া হয়। তো বাচ্চাটার জন্য আমরা একটা এখানে গিফট নিয়ে নিয়েছি। যাওয়ার সময় একবার বৃষ্টি পেলাম, আসার সময় দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এখন যে বাড়িতে কি করে যাব সেটাই মুশকিল জানার। এখানে গিফটের প্যাকেটটা প্রায় ভিজে একদম দেখো অবস্থা খারাপ হয়ে গেছে।
বিভৎস পরিমাণ বৃষ্টি হয়ে গেল, তার মধ্যে হালকা পাতলা ভিজেও গেলাম। বাড়িতে এসেছি, এসে আবারও রেডি হতে হয়েছে, কিছু করার নেই। এই চুড়িদারটা এবার পরেছি, ভেবেছিলাম ওইভাবেই চলে যাব, কিন্তু ওটাতে ভিজে গেছি বলে আবার এসে চেঞ্জ করে এটা পরলাম, হালকা পাতলা একটু রেডিও হলাম। তো চলো এখন নিচের ঘরে যাই, গিয়ে দেখি বাবাইকে রেডি করাতে হবে, বাবাইকে নিয়েই বেরোবো ইচ্ছা আছে, যদি বৃষ্টি না হয়। আবার খাওয়া দাওয়া করেই জাস্ট চলে আসবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো এখন বেরোই, আর যাওয়ার পথে তোমরা সবাই দেখতে পাবে। চলো।
নিচে নেমে বাবাইকে রেডি করে আমরা দুজনে এখন বেরিয়ে পড়েছি। বাবা বাইক নিয়ে আগে চলে গেছে। বাবা বলছিল বাবার সঙ্গে আমাকে চলে যেতে, কিন্তু বাবাইকে নিয়ে যাবো বলে আমি আর গেলাম না, তাই ওকে এখন রেডি করে বেরিয়ে পড়েছি। চলো একটু মাকে প্রণাম করে নাও। জয় মা। একদম আমাদের বাড়ির সামনে হেঁটেই চলে যাব। কিরে বাবাই, অন্ধকার, ভয় করছে না তো?
বাচ্চাদের যে কোনো অনুষ্ঠানেই বেলুন দিয়ে সাজালে দেখতে কিন্তু বেশ ভালো লাগে, আর জন্মদিন হলে তো কোনো কথাই নেই, বেলুন দিয়ে তো সাজাতেই হবে। দেখলাম গেটটা একটু বেলুন দিয়ে সাজানো হয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। তারপর তো বাবাই আসা মাত্রই বাবার কোলে চলে গেছে। আর এদিকে ও এখনও কেকও কাটেনি। আমাদের আস্তে আস্তে বৃষ্টির মধ্যে ভিজে নিয়ে তো অনেকটাই দেরি হয়ে গেছে। ভাবছিলাম হয়তো সবাই চলেও গেছে এসে, কিন্তু না, এসে দেখলাম এখনও কেকই কাটা হয়নি। আর কেকের উপর দেখলাম ওর নাম দিয়েছে পুচকু। বেশ ভালো লাগছিল। আমিও ওকে মাঝে মাঝে পুচকু বলেই ডাকি, আমি সব বাচ্চাদের পুচকুই বলি, ওকেও সবাই পুচকু বলে ডাকে। বাবা এখানে এসে বেশ খুশি হয়েছে। এখানে তো ছোট ছোট বাচ্চারা ভর্তি, তাদেরকে দেখছে আর ভীষণ মজা নিচ্ছে। বাড়ির মধ্যে তো কাউকে দেখে না খুব একটা, আমরা চার পাঁচজন ছাড়া। এখানে এসে এতগুলো বাচ্চা দেখেও বেশ খুশি। এখানে অনেক বাচ্চা ছিল, তার সঙ্গে আরও অনেক লোকজনও ছিল। তো সবাই মিলে এখন চলে এসছে এদিকটাতে। ওদিকটাতে ঘর আছে, ওদিকটাতে বসেছিল, আমিও ছিলাম। এখন কেক কাটবে সেই কারণে। এখানে আরেকজনের অবস্থা দেখো, এখন আমার কোলে আসবে, কারণ আমার কোলে আসলে ওদিকটাতে ও সবাইয়ের মধ্যে যেতে পারবে, কিন্তু বাবা তো যেতে দিচ্ছে না। ওই জন্য কিভাবে গাছে উঠছে একবার দেখো, সেটাই বাবা বলছিল। আর সারাক্ষণ খালি বাবা বাবা ডাকতে থাকে, বা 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 করে। এখন বাবা বাবাটা খুব বলে। এদিকে কেকটা একদম রেডি, চলো এখন কেকটা কেটে নিই।
সবাই ছবি তুলে, সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে, সবাইকে ডাক, বাচ্চাদের ডাক সবাইকে।
<laughs>
তোমার মা কই? মাকে ডাকো।
চলো কেক কাটিং তো পর্বটা মিটলো, এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আমাদের সঙ্গে যে পুচকুগুলো খেতে বসেছিল তারা ভাবছে আমি তাদের ছবি তুলছি, সেই জন্য মুখটা কীভাবে ঢেকে রাখছে একবার দেখো। আমি কিন্তু বলছিলাম ওদেরকে যে আমি কিন্তু ছবি তুলছি না, আমি কিন্তু ভিডিও করছি। ওরা বলছে না তুমি তো ছবি তুলছো, সেই কারণেই মুখগুলো টিস্যু দিয়ে ঢেকে রেখেছে। তো আমরা খেতে বসে গেছি। এখানে তো প্রথমত নুন লেবু দিয়ে থালা দিয়ে অনেকক্ষণ আগেই চলে গেছে, এখন নিয়ে চলে এসছে গরম গরম ভাত। তো ভাবলাম আজকে রাত্রিরে কী কী খাওয়া দাওয়া আমরা করছি চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। ভাতের পরে দিয়েছিল মাছের মুড়ো দিয়ে ডাল। আমাকে তো একটু মাছের মুড়ো সঙ্গে একটা লঙ্কাও দিয়েছিল। লঙ্কাটা পেয়ে আমি খুব একটা খুশি হইনি, কারণ আমি একদমই ঝাল খাইনি। আর তার সঙ্গে দিয়েছিল পোস্ত দিয়ে আলু ভাজা। ডাল, আলু ভাজা বা ডাল চচ্চড়ি, এই জিনিসগুলো লেবু দিয়ে মেখে খাওয়ার একটা মজাই আলাদা। ডাল থাকলে আর মনে হয় কিছুই লাগে না। তারপর দিয়েছিল পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। অনেক দিন পর অনুষ্ঠান বাড়িতে এই ডাল, আলু ভাজা, পটল আলু চিংড়ি খাচ্ছি। এখন আর তো এইসব খাবার চলেই না। তারপরে ছিল চিকেন। আমি যেহেতু লেগ পিস খেতে ভালোবাসি সেই জন্য বলেছিলাম লেগ পিস দিতে। এখানে তো প্রায় দুটো থেকে তিনটে লেগ পিস দিয়ে দিয়েছে। আমি বলেছিলাম একটা দিতে, মানে যে কটা ছিল পাত্রের মধ্যে সবটাই আমাকে দিয়ে দিয়েছে। তারপর দিয়েছে চাটনি, পাঁপড় আর মিষ্টি। খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি বাড়ির দিকে, আর এদিকে ও নিয়ে নিয়েছে কয়েকটা বেলুন। তো চলো আজকের বাড়ি যেতে যেতেই ভিডিওটা শেষ করি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ও একদম কোলে থাকছিল না, বেলুনগুলো নিয়ে ও মনে হয় আমার মতো করে হেঁটে হেঁটে বাড়ি যাবে, সেটাই ওর ইচ্ছা ছিল, সেই কারণে দেখো কেমন করছে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।